Good morning everyone. আজ ছিল দিদির তার মায়ের কাছে শেষ আইবুড়ো ভাত, তো সেটারই ডেকোরেশন চলছে। এই হলো আমাদের কনে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে ওর ওভারঅল গেট আপ কেমন ছিল। এরপর দিদির মা অর্থাৎ আমার মাসি প্রথমেই দিদিকে আশীর্বাদ করে নিল। এরপর একে একে সবাই আশীর্বাদ শুরু করলো। কতদিন একটু ভিডিও হয়তো লেটে আপডেট হবে, বুঝতেই পারছো যেহেতু বিয়েবাড়ি চলছে, তো তার মধ্যে ভিডিও এডিট করাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়। তবে তোমরা চিন্তা করো না, আমি ঠিক সময়ই তোমাদের আপডেট দিয়ে দেবো। তারপর তোর আবদার হলো বোনের হাতে খাবে। এরপর সন্ধে হতে না হতেই আমরা আমাদের সুকর্মগুলো শুরু করে দিয়েছি। কথা ছিল মেহেন্দির দিন প্রোগ্রাম করব, তো আমার দাদা দিদিরা এতই ব্যস্ত যে তারা তো সেসব কথা শিখেই তুলেছে, তার বদলে এই পরিবেশনা। তো আইবুড়ো ভাতের পর্ব এখানেই শেষ হচ্ছে। তোমাদের সাথে খুব শিগগির দেখা হচ্ছে গায়ে হলুদের পর্ব নিয়ে। টাটা।